আজ আমরা ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক এক সফরের গল্প শুনব, এমন এক যাত্রা যা সময় আর স্থান এই সব কিছুর ঊর্ধ্বে। তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, কোরআনের সেই আয়াতটি দিয়েই যেখানে এই অবিশ্বাস্য ঘটনার কথা বলা হয়েছে। এই পুরো যাত্রাটাকে কিন্তু দুটো প্রধান ভাগে ভাগ করা যায়, আর এই দুটো ভাগের তাৎপর্য বোঝা আমাদের জন্য খুবই জরুরি। ব্যাপারটা সহজ করে বললে, isra ছিল পৃথিবীর বুকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রা, মক্কা থেকে জেরুজালেম। আর মেরাজ ছিল ঊর্ধ্বাকাশে যাত্রা, মানে জেরুজালেম থেকে সাত আসমানের ওপরে আরোহণ। এখন প্রশ্ন আসতেই পারে, এই সফরটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি? কোরআনে কিন্তু বান্দা শব্দটা ব্যবহার করা হয়েছে, যা শরীর আর আত্মা দুটোকেই বোঝায়। আর এ কারণেই প্রায় সকল ইসলামিক স্কলার একমত যে এটা কোনো স্বপ্ন ছিল না, বরং এটা ছিল এক বাস্তব শারীরিক সফর। তো চলুন এবার যাত্রার প্রথম অংশটা নিয়ে কথা বলা যাক। দেখা যাক কিভাবে শুরু হয়েছিল সেই অবিশ্বাস্য রাতটা। এই অসাধারণ যাত্রার জন্য কিন্তু একটা প্রস্তুতিরও দরকার ছিল, একেবারে ঐশ্বরিক প্রস্তুতি। কাবার কাছে বিশ্রাম নেওয়ার সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তার বক্ষ বিদীর্ণ করেন এবং জমজমের পানি দিয়ে তার হৃদয়কে ধুয়ে দেন। এরপর তা ঈমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। আর এই সফরের জন্য তার বাহন হিসেবে যা আনা হয়েছিল সেটার নাম ছিল বুরাক। এটা ছিল স্বর্গীয় এক বাহন যার গতি ছিল কল্পনাতীত। বলা হয় এর এক কদম দৃষ্টির শেষ সীমা পর্যন্ত যেত। ভাবা যায়? ব্যাপারটার অলৌকিকতা বুঝতে হলে শুধু এইটুকু জানাই যথেষ্ট যে সেই সময়ে উটে করে মক্কা থেকে জেরুজালেম যেতে এক মাসেরও বেশি সময় লাগত, আর বুরাকে চড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ পাড়ি দিয়েছিলেন এক মুহূর্তে। মসজিদুল আকসায় পৌঁছে তিনি এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হন। সেখানে তিনি আগের সমস্ত নবীদের নামাজের ইমামতি করেন। এটা ছিল একটা প্রতীকী ঘটনা যা প্রমাণ করে যে তিনি হলেন সর্বশেষ নবী এবং সমস্ত ঐশ্বরিক বার্তার পূর্ণতা দানকারী। জেরুজালেমেই শেষ হয় সফরের প্রথম পর্ব, অর্থাৎ isra. আর এখান থেকেই শুরু হয় দ্বিতীয় এবং আরও অবিশ্বাস্য পর্বটা, মেরাজ, মানে আসমানের দিকে যাত্রা। এই আরোহণের সময় তিনি এক এক করে সাত আসমান পাড়ি দেন, আর প্রতিটা আসমানে তার দেখা হয় পূর্ববর্তী নবীদের সাথে। যেমন প্রথম আসমানে আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম, আর এভাবে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত। এটা ছিল নবুয়াতের এক মেলবন্ধন। সাত আসমানের পরেও তার যাত্রা চলতে থাকে যতক্ষণ না তিনি সিদরাতুল মুনতাহা নামক এক জায়গায় পৌঁছান। এটা হল সৃষ্টির শেষ সীমানা। এতটাই বিশেষ জায়গা যে এমনকি ফেরেশতা জিব্রাইলও এর পরে আর এগোতে পারেননি।
এখান থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আল্লাহর সান্নিধ্য লাভ করেন। আর এই সফরের চূড়ান্তে ঠিক আল্লাহর সান্নিধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাতের জন্য একটা বিশেষ উপহার পেয়েছিলেন, যা মেরাজের সর্বশ্রেষ্ঠ উপহার হিসাবে পরিচিত। উপহারটা ছিল নামাজ। তবে প্রথমে আদেশটা ছিল দিনে রাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঞ্চাশ ওয়াক্ত। ফেরার পথে ষষ্ঠ আসমানে যখন মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা হল, তিনি এই পঞ্চাশ ওয়াক্তের কথা শুনে বললেন, আপনার উম্মত এটা পালন করতে পারবে না। তিনি নিজের উম্মতের অভিজ্ঞতা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিলেন আল্লাহর কাছে গিয়ে এটা কমানোর জন্য আবেদন করতে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার আল্লাহর কাছে যান এবং আবেদন করেন, আর প্রতিবারই তা কমানো হয় যতক্ষণ না সেটা পঞ্চাশ থেকে পাঁচে এসে দাঁড়ায়। কিন্তু সবচেয়ে সুন্দর ব্যাপারটা কি জানেন? সংখ্যাটা কমে পাঁচ ওয়াক্ত হলেও আল্লাহ প্রতিশ্রুতি দিলেন যে সোয়াব বা পুরস্কার পঞ্চাশ ওয়াক্তেরই দেয়া হবে। সুবহানাল্লাহ, এটাই হলো আল্লাহর করুণা। তো এই অবিশ্বাস্য সফর শেষে রাত শেষ হওয়ার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এলেন। কিন্তু এরপর কি হল? মক্কার লোকেরা যখন এই ঘটনা শুনল, তাদের প্রতিক্রিয়া কেমন ছিল? বেশিরভাগ মানুষই এটা শুনে হাসাহাসি শুরু করল, তাকে উপহাস করতে লাগল। তারা এটাকে অসম্ভব বলে উড়িয়ে দিল। এমনকি তারা প্রমাণ হিসাবে মসজিদুল আকসার পুঙ্খানুপুঙ্খ বর্ণনাও চেয়ে বসল। কিন্তু এই অবিশ্বাস আর উপহাসের মাঝে একজন মানুষ ছিলেন যিনি এক মুহূর্তের জন্য সন্দেহ করেননি। তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। লোকেরা যখন তাকে ঘটনাটা জানালো, তিনি শুধু একটাই কথা বলেছিলেন, যদি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। আর এই নিঃশর্ত বিশ্বাসের জন্যই তিনি আস-সিদ্দিক বা সত্যবাদী উপাধি পেয়েছিলেন। এই ঘটনাটা তো গেল, কিন্তু আজকের দিনে আমাদের জন্য শিক্ষাটা কি? আমরা এই রাতটাকে কিভাবে স্মরণ করব? এটা কি শুধু একটা উৎসবের রাত? এখানে আলেমগণ একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেন। ইসরা ও মিরাজের ঘটনা যে সত্যি, এটাতে বিশ্বাস করা ঈমানের অংশ, কিন্তু এর জন্য কোনো বিশেষ নামাজ বা রোজা রাখার কোনো বিধান ইসলামে দেওয়া হয়নি। মানে ঘটনা সত্যতায় বিশ্বাস করা এক জিনিস, আর এর জন্য নতুন কোনো প্রথা চালু করা আরেক জিনিস। এর সবচেয়ে বড় প্রমাণ হল সাহাবীদের জীবন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু সহ কোনো সাহাবী এই রাতকে কেন্দ্র করে কোনো বিশেষ উৎসব বা ইবাদত করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। তাহলে মেরাজের আসল বার্তাটা কি? এটা কোনো বাৎসরিক উৎসব নয়। মেরাজের আসল উপহার আর শিক্ষা হল সেই পাঁচ ওয়াক্ত নামাজ, যা আমাদের জন্য আসমান থেকে নিয়ে আসা হয়েছিল। এটা হলো আমাদের নিজেদের মেরাজ, প্রতিদিন পাঁচবার সৃষ্টিকর্তার সাথে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ। প্রশ্নটা হলো, আমরা যদি আসমানের দরজা খুলতে চাই, তাহলে আগে নামাজের দরজাটা কি খোলা উচিত নয়?